What a fantastic ride! Santa Maria! আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফ্যান্টাসি কিংডম, যেটি ঢাকার সবচেয়ে বড় ও আধুনিক থিম পার্ক, ঢাকার ডিজনিল্যান্ড খ্যাত পার্কও বলে থাকে অনেকে, যেটি ফ্রান্সের প্যারিসে অবস্থিত। এই পার্কে আসলে আপনারা হারিয়ে যাবেন বিনোদনের এক অনন্য জগতে। এই ফ্যান্টাসি কিংডমে রয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় রাইডস, হেরিটেজ পার্ক ও ওয়াটার পার্ক সহ নানান অ্যাক্টিভিটিস। আজকের ভিডিওতে থাকছে এই ফ্যান্টাসি কিংডমের সমস্ত কিছু, কিভাবে আসবেন আর কতই বা খরচ হবে তার বিস্তারিত।
ঢাকার অদূরে আশুলিয়ার জামগড়া এলাকায় অবস্থিত ফ্যান্টাসি কিংডম দেশের সবচেয়ে জনপ্রিয় থিম পার্কগুলোর মধ্যে একটি। এটি 2002 সালে প্রতিষ্ঠা করা হয় এবং এটি প্রায় 20 একর জায়গা জুড়ে নির্মিত। এখানে রয়েছে দেশি বিদেশি অসংখ্য মডার্ন ও থ্রিলিং রাইড, রয়েছে বিশাল Water Kingdom, যেখানে আছে family pool, wave pool, lazy river এবং বড় বড় ওয়াটার স্লাইডস। আমাদের আজকের যাত্রা শুরু ঢাকার গুলিস্তান থেকে। গুলিস্তান থেকে ফ্যান্টাসি কিংডম পর্যন্ত সরাসরি কোনো বাস নেই, তাই আমাদের প্রথমেই যেতে হবে উত্তর আবদুল্লাপুর। ভিক্টোরি পরিবহন, প্রচেষ্টা পরিবহন, আকাশ পরিবহন এই বাসগুলো দিয়ে আপনারা উত্তর আবদুল্লাপুর পর্যন্ত যেতে পারবেন, যার ভাড়া পড়বে জনপ্রতি 50 টাকা আর সময় লাগবে জ্যাম না থাকলে আনুমানিক 1 থেকে 1.5 ঘন্টার মতো। আবদুল্লাপুর নেমে একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন বিকাশ পরিবহন, আবদুল্লাহপুর নবীনগর পরিবহন। এই বাসগুলো দিয়ে আপনারা জামগড়া যেতে পারবেন, যেখানে ফ্যান্টাসি কিংডম অবস্থিত। আপনারা এই বাসে করে গেলে ফ্যান্টাসি কিংডমের গেটের সামনেই নেমে যেতে পারবেন। আবদুল্লাপুর থেকে ফ্যান্টাসি কিংডমের ভাড়া পড়বে জনপ্রতি 40 টাকা করে। আশুলিয়ার এই বিশাল রাস্তায় ফ্লাইওভারের কাজ করার জন্য এই রাস্তাটুকু পাড়ি দিতে আপনার 2 থেকে 3 ঘন্টারও বেশি সময় লেগে যেতে পারে, আর রাস্তার অবস্থাও বেশ খারাপ।
আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ফ্যান্টাসি কিংডমে চলে আসছি আর বাসটা আমাদের ঠিক এখানে নামিয়ে দিয়েছে। আর আমাদের পিছনে রয়েছে ফ্যান্টাসি কিংডমের টিকিট কাউন্টার। এই ফ্যান্টাসি কিংডমের প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 500 টাকা এবং 3.5 ফুটের কম বাচ্চাদের জন্য এন্ট্রি ফ্রি। আর এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, আপনারা দেখে নিতে পারেন বা আমি ভিডিও শেষে বলে দেওয়ার চেষ্টা করব। তো চলুন টিকিট কেটে ভিতরে প্রবেশ করি।
ফ্যান্টাসি কিংডমে বাইরে থেকে কোনো ধরনের খাবার বা পানীয় সঙ্গে করে নেওয়া যায় না, গেটের কাছে ব্যাগ চেক করে রেখে দেওয়া হয়।
আমরা কিন্তু অলরেডি ফ্যান্টাসি কিংডমের ভিতরে প্রবেশ করেছি গেটে টিকিট শো করে। আর আপনারা ভিতরে প্রবেশ করে হাতের ডান সাইডে দেখতে পারবেন হেরিটেজ পার্ক। এই হেরিটেজ কর্নার রয়েছে বাংলাদেশের প্রাচীন ঐতিহ্যবাহী স্থাপনা।
এখানে রয়েছে নবাবদের সেই রাজকীয় প্রাসাদ আহসান মঞ্জিল। একটু এগোলেই দেখা মিলবে ষাট গম্বুজ মসজিদের মনোমুগ্ধকর স্থাপনা, বাগেরহাটের সেই ঐতিহাসিক সৌন্দর্য। এখানেই আছে চুনাখোলা মসজিদ, জাতীয় সংসদ ভবনের মডেল, জাতীয় স্মৃতিসৌধ আর দেশের নানা ঐতিহ্য বহনকারী স্থাপত্যের সুন্দর সব প্রতিরূপ।
আর এই পাশে রয়েছে একটা নাগরদোলা। আমরা মাত্রই এই ফ্যান্টাসি কিংডমে প্রবেশ করলাম। তো আমরা চাচ্ছি আগে পুরোটা ফ্যান্টাসি পার্ক ঘুরে তারপর বিভিন্ন রাইডসগুলো ট্রাই করব। আর এখানে রয়েছে খুবই সুন্দর একটা পানির ফোয়ারা। এই ফোয়ারাটা দেখে মনে হচ্ছে এটা শূন্যে ভাসছে, কিন্তু এই পানির ভিতরে একটা সাদা পাইপ দিয়ে এইভাবে এটা রাখা হয়েছে, মনে হচ্ছে যেন এটা পানির উপরে ভাসছে। দেখতেও খুবই সুন্দর লাগছে। আর এখানে রয়েছে একটা কুমিরের স্ট্যাচু। টিকিট শো করে যে গেট দিয়ে আমরা ঢুকেছিলাম সেটা ঢোকার কিছুক্ষণ পরে আরেকটা এরকম বিশাল গেট রয়েছে। এই গেটটাই মূলত মেইন গেট। এটার ভিতরে ঢুকলে আমরা আমাদের যেই বিভিন্ন রকমের রাইডস বা অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো পেয়ে যাব। এই বড় গেটটি দিয়ে প্রবেশ করার পরে এরকম একটা ম্যাপ পেয়ে যাবেন, যে ম্যাপের ভিতরে রয়েছে এই ফ্যান্টাসি কিংডমের কোথায় কি রয়েছে সেগুলোর একটা ম্যাপ দেওয়া আছে। আপনারা এখান থেকে দেখে সেখানে চলে যেতে পারবেন। আর এখানে চমৎকার একটি রাইড রয়েছে যার নাম পাগলা ধাক্কা। এই রাইডটাও আপনি উপভোগ করতে পারবেন, যার টিকিট মূল্য 150 টাকা। যে কোনো পার্কে গেলে আমরা সবসময় এটার নাম জানতাম বাম্পার কার। এই ফ্যান্টাসি কিংডমে এসে দেখি এর বাংলা যে প্রচলিত নামটা রয়েছে পাগলা ধাক্কা, সেখানে সেই নামটাই রয়েছে। দেখে একটু বিচলিত হয়ে গিয়েছিলাম যে পাগলা ধাক্কা আর বাম্পার কার কি। আমরা এখন চলে আসছি ওয়াটার পার্কের সামনে। কিছুক্ষণ আগে এই ফ্যান্টাসি কিংডমের রাইডসগুলো চালু করা হয়েছে, পাওয়ার দিয়েছে মাত্র। এই রাইডসগুলো বন্ধ রয়েছে, তাই আমরা এখন রাইডসগুলো এনজয় করতে পারছি না। এখন আমরা চলে যাব ওয়াটার পার্কে। ওয়াটার পার্ক শেষ করে তারপর আমরা এই রাইডসগুলো এনজয় করব। আর আলাদাভাবে ওয়াটার পার্কের টিকিট কাটতে হলে আপনাদের 600 টাকা করে টিকিট কাটতে হবে। আমরা ওয়াটার পার্কে প্রবেশ করছি। এই ওয়াটার পার্কে প্রবেশ করতে হলে এরকম একটা টানেলের মতো করা হয়েছে, টানেলের ভিতর দিয়ে যেতে হবে। আর টানেলটাও খুবই সুন্দর সুন্দর সাউন্ড পাচ্ছে। আর এখানে পেইন্ট করা রয়েছে বিভিন্ন কিছু। এই টানেলটি দিয়ে পার হয়ে আপনারা পেয়ে যাবেন মেন ওয়াটার পার্ক। আর এখানে রয়েছে এই লকার রুমের টিকিট কাউন্টার এটা। আর এই পাশে রয়েছে লকার এবং ছেলেদের চেঞ্জিং রুম। আর এই পাশে রয়েছে মেয়েদের লকার এবং চেঞ্জিং রুম। সাথে ব্যাগ, মোবাইল, মানি ব্যাগ এগুলো থাকলে এই লকার রুমগুলোতে রাখতে পারবেন। লকার রুমের ভাড়া জনপ্রতি 300 টাকা। আপনার কাছ থেকে 300 টাকা জমা নেবে এবং আপনি যখন চাবিটা ফেরত দেবেন তখন আবার আপনাকে 100 টাকা ফেরত দিয়ে দিবে, মানে 200 টাকা পড়বে আপনার লকার ভাড়া। আর রয়েছে টিউব, এই টিউবের ভাড়া বিভিন্ন রকমের রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আপনারা চাইলে এই ফ্যান্টাসি কিংডমে রাত্রি যাপনও করতে পারবেন। এখানে একটা রিসোর্ট রয়েছে, রিসোর্ট অ্যাটলান্টিস। এই ফ্যান্টাসি কিংডমে তিনটি পুল রয়েছে, ফ্যামিলি পুল, ওয়েব পুল আর একটা হলো লেজি রিভার। আপনারা চাইলে যে কোনোটাই সুইমিং করতে পারবেন। আর এই পাশে রয়েছে একটা রেস্টুরেন্ট, আপনারা চাইলে এখান থেকে খেতেও পারবেন।
আর এই জায়গায় মূলত ডিজেটা হয়ে থাকে। এখানে শুক্রবার বা বিভিন্ন উৎসবের দিন এখানে ডিজে হয়ে থাকে, সবাই অনেক আনন্দ উৎসব করে থাকে। এই পাশে একটা লস্ট কিংডম রয়েছে, ওয়াটার লস্ট কিংডম। মূলত এটা টানেলের মতো। এই টানেলটার ভিতর দিয়ে গিয়ে আপনারা ওই পাশ দিয়ে আবার বের হতে পারবেন।
ওয়াটার পার্কে কিছু রাইড রয়েছে, যেগুলো আপনারা এই ওয়াটার পার্কে প্রবেশ করলে ফ্রিতেই এনজয় করতে পারবেন। আর বেশ বড় বড় স্লাইডস রয়েছে, যা আপনারা খুবই মজার এক্সপিরিয়েন্স নিতে পারবেন।
সুইমিং পুল থেকে আমরা মাত্রই চলে আসলাম। সুইমিং পুল আমরা দারুণ এনজয় করেছি। এখন আমরা চলে আসছি শান্তামারিয়া রাইডের কাছে। এখন আমাদের যে রাইডগুলো আছে এগুলো এক এক করে চড়ে দেখবো কেমন লাগে। আমরা এখন উঠেছি শান্তামারিয়া নামক রাইডে। এই রাইডটা আমরা এখন এনজয় করব। Oh my God, what a fantastic ride! Santa Maria. শুভ, কেমন ফিল হচ্ছে ভাই? কেমন লাগতেছে আপনাদের? শান্তা মারিয়া রাইডটা এনজয় করে আমরা এখন চলে আসছি রোলার কোস্টারে, যেটা এই ফ্যান্টাসি কিংডমের একটা প্রধান আকর্ষণ বা অন্যতম আকর্ষণ বলা যেতে পারে। এই রোলার কোস্টারটা এটা খুবই বড়। শান্তা মারিয়াটাও মারাত্মক লেভেলের ছিল, মানে যাদের হার্ট দুর্বল তারা ওটা না উঠলেও পারেন, ওটা উপর থেকে নামার সময় কিন্তু অনেকটা ভয় পাওয়া যায়। এখন আমরা এনজয় করব রোলার কোস্টার। এই রোলার কোস্টারে উঠতে হলে আপনাদের জনপ্রতি 150 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। ভাই রে ভাই, হঠাৎ করে এত স্পিডে টানতেছে। এখন আমরা প্রবেশ করব ভোর্টেক্স টানেলে, যার টিকিট মূল্য পড়বে 80 টাকা করে। আপনাদের 80 টাকা করে টিকিট কেটে ভোর্টেক্স টানেলে ঢুকতে হবে। এর ভিতরে চাঁদের দেশের মতো একটা করা হয়েছে, এখানে গিয়ে আপনারা দেখতে পাবেন। চলুন ভিতরে প্রবেশ করি।
আমরা এখন প্রবেশ করেছি চাঁদের দেশে, যে ভোর্টেক্স টানেলটা আছে সেটার ভিতর প্রবেশ করেছি। এখানে এই চাঁদের দেশের ওই রকেট, এগুলো স্যাটেলাইট, এগুলো বানানো রয়েছে। এই মনে হচ্ছে যেন চাঁদের দেশে চলে আসছি, এরকম একটা ফিল আসছে আর কি। আর মাঝে মাঝে হঠাৎ সাউন্ড আসছে। আচ্ছা, এটা আমরা প্রবেশ করেছি একটা মানে ব্রিজের মতো, মানে ঘুরছে এভাবে এভাবে, মনে হচ্ছে আমরাও ঘুরছি, কিন্তু এটা ঘুরে নি আর কি। উপরে রুলিং করতেছিল, আমরা ভাবছি আমাদের মাথা মুথা ঘুরে গেছে। এই ভোর্টেক্স টানেল থেকে এখন আমরা বের হলাম। আমার কাছে মনে হচ্ছে এই ফ্যান্টাসি কিংডমের যে রাইডসগুলো আছে তার টিকিট মূল্যটা একটু বেশি, কারণ চাঁদের দেশ তেমন কিছু দেখার নেই, কিন্তু 80 টাকা করে টিকিট কাটতে হয়েছে। এখন আমার সামনে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হলো ম্যাজিক কার্পেট। এখানে উঠতে হলে আপনাদের 150 টাকা করে টিকিট কাটতে হবে। আমার সামনে এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এর নাম রক অ্যান্ড রোল। এর টিকিট মূল্য 100 টাকা। 100 টাকা দিয়ে আপনারা এই রাইডটি এনজয় করতে পারবেন। আমি এখন আছি এই ফ্যান্টাসি কিংডমের নতুন যোগ হওয়া একটি রাইড টর্নেডো 360 ডিগ্রি। এর ভিতরে মূলত আপনারা 3D ছবি দেখতে পারবেন, যার টিকিট মূল্য 250 টাকা। এখন আমি আছি এই রাইডটির সামনে, এর নাম রোপ অ্যান্ড টুইস্ট টাওয়ার। এর টিকিট মূল্য 150 টাকা। 150 টাকা দিয়ে আপনারা এই রাইডটিতে চড়তে পারবেন। এখানে রয়েছে একটা ফান গেম। এটাকে মানে রুলসটা কি এটা?
তিনবারে সবগুলো ফালাইতে পারলে টি শার্ট ফ্রি।
ও আচ্ছা, এখানে যদি আমি তিনবারে এই বলগুলো ফেলাইতে পারি একটা টি শার্ট। আর এখানে যে লেখা 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা টিকিট পেমেন্ট করতে হবে।
ও আজকে 40 টাকা টিকিট। এই পার্কটির ভিতরে জায়গায় জায়গায় এরকম বসার জন্য করা হয়েছে, আপনারা চাইলে এখানে বসে বসে রেস্টও নিতে পারবেন। আর এরকম স্ট্যাচু রয়েছে এই পার্কের, পুরোটা পার্ক জুড়ে আর কি জায়গায় জায়গায় এরকম স্ট্যাচু বানানো হয়েছে। আর এখানে খাবারের জন্য রেস্টুরেন্টও রয়েছে, চাইলে আপনারা এখান থেকে পিৎজা, রোল বা কেক এই টাইপ কিছু খেতে পারেন। শুনেছি এখানকার খাবারের মানটা ততটা ভালো না। আমি এখন দাঁড়িয়ে আছি উড়ন্ত পাখি নামক এক রাইডে। এই রাইডের প্রাইস 100 টাকা করে। আপনারা এই রাইডে উঠতে হলে 100 টাকা করে টিকিট কাটতে হবে। আমি মূলত এই রাইডটিতে উঠবো না, আমরা কয়েকটা রাইডে উঠেছি। এই ফ্যান্টাসি কিংডমের রাইডের প্রাইসগুলো আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, আর তেমন সময়ও নেই। আমি এখন দাঁড়িয়ে আছি তাল বেতাল বা ইজি ডিজি নামক রাইডে। এই রাইডটিতে উঠতে হলে আপনাদের 100 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এখন পর্যটক নেই, পর্যটক আজকে কিছুটা কম, আজকে মঙ্গলবার তাই পর্যটক কিছুটা কম, এই জন্য অনেক রাইডস বন্ধ রয়েছে। শুক্র শনিবার বা বিভিন্ন সরকারি ছুটির দিনে এই পার্কটা অনেক মানুষ থাকে, তখন আর কি সব রাইডসগুলো চালু থাকে, তখন আসলে আর কি আপনারা বেশি এনজয় করতে পারবেন।
আমরা এখন দেখতে পাচ্ছি জায়ান্ট প্লুম নামে একটা রাইড। এই রাইডটা কিন্তু বিশাল বড়, কিন্তু দুঃখজনক এই রাইডসটাও বন্ধ পর্যটক না থাকার কারণে। আমরা এখন প্রবেশ করেছি কিডস জোনে। এখানে আসলে আপনারা বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডস পেয়ে যাবেন। যেমন এখানে রয়েছে হাইওয়ে কনভয়, যার টিকিট প্রাইস 80 টাকা করে। এখানে রয়েছে কিডস বাম্পার কার, যার টিকিট মূল্য 100 টাকা করে। পর্যটক না থাকার কারণে এগুলো বন্ধ আছে এখন। এখানে রয়েছে বুলডোজার রাইড, এর টিকিট মূল্য 80 টাকা, এটাও মূলত বাচ্চাদের জন্য। এখানে রয়েছে হ্যাপি ক্যাঙ্গারু, এই টিকিট মূল্য 80 টাকা, আপনার বাচ্চাদের এখানে উঠাতে পারেন, খুবই সুন্দর একটা রাইড।
কিডস জোনে রয়েছে বাচ্চাদের জন্য অনেকগুলো মজার মজার রাইডস, যার সবগুলো টিকিট মূল্যই 60 থেকে 80 টাকার মধ্যে।
আর এখানে রয়েছে জুজু ট্রেন নামক এক রাইড, এই রাইডটির টিকিট মূল্য 100 টাকা। আপনার বাচ্চাদের বা ছোট শিশুদের এই জুজু ট্রেনও উঠাতে পারেন, খুবই এনজয় করবে। আমি এখন আছি এই নাগরদোলা রাইডের উপরে। এই নাগরদোলা রাইড থেকে আপনারা এই পুরো ফ্যান্টাসি কিংডমের সুন্দর একটা ভিউ পাবেন এখান থেকে। এই রাইডটি মূলত 3টা রাউন্ড দিবে, তার জন্য আপনাকে 80 টাকা গুনতে হবে। এই পার্ক থেকে এখন আমরা বের হয়ে যাব। এই ফ্যান্টাসি কিংডমে আজকে সারাদিন আমরা ঘুরলাম আর বিভিন্ন রাইডের প্রাইসগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।